সবাই কেমন আছো? সবাইকে স্বাগতম রাহুল flowers চ্যানেলে। আজ অনেক দিনের পরে আমার এটা নতুন ফার্স্ট ব্লগ। সবাই তোমরা সাপোর্ট করো, সবাই ভালো থাকো অনেক অনেক করে। তো আজ আমার এটা একটা নতুন ব্লগ। দেখো অনেক দিনের পরে আজকে ছাদে এলাম। ছাদে এসে এত গরমের মধ্যেও ভাবলাম একটা ভিডিও বানাই। তো দেখি আমার র্যাবিটগুলো কেমন আছে। তো ছাদের উপরে দেখো কেমন অবস্থা, দেখো চারপাশে, দেখো চারপাশেরটা। এত গরমের মধ্যে ছাদে আসতে কার ভালো লাগে বলো? কারুর ভালো লাগে না ছাদের উপরে। তবেও ভাবলাম এখন তো রোদ নেই, ছাদের উপরে আসি। তো এসে দেখো আমার র্যাবিটগুলো কেমন হচ্ছে গরমের মধ্যে, কেমন হচ্ছে দেখেছো? এরা গরমের মধ্যে খুব গরম, তো গরমের মধ্যে এরাও গরমের মধ্যে খুব আছে ছাদের উপরে। তো বাকি মনে হয় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো আমরা অনেক উপরে থাকি, তো ওই জন্য গরমটাও খুব দেখলেই বুঝতে পারবে। দেখো কতটা উপরে, দেখেছো কতটা উপরে, অনেকটা উপরে। আর রাতে সবাই উপরে ঘুমিয়েছিল, দেখো সেমনি পড়ে আছে সব, এখনো কেউ তোলা হয়নি। তাই ভাবলাম যে আমার সকল বন্ধুদের সঙ্গে একটু ভিডিও বানাই আর সকল বন্ধুদের একটু ভিডিও দেখাই। তো আজকের ভিডিও এতটাই ফ্রেন্ডস, দেখো আর।